আলেমরা যা যা বলেছিল সব সঠিক। আল্লাহ, এবার একটা ওয়াদা আপনার কাছ থেকে নিতে চাই, আপনি মেহেরবানি করে আমরা দুনিয়াতে যাওয়ার সুযোগ দিবেননি? আল্লাহ, রব্বানা আখরিজনা মিনহা, ও আল্লাহ, ওয়া কুন্না কাওমান দাল্লিন, আমরা দুনিয়াতে ছিলাম গুমরা, আমরা ছিলাম পথহারা। আল্লাহ, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, মিথ্যা বলেছি, আল্লাহ, গুমরা ছিলাম। প্রভু গো, এবার স্বীকারোক্তি দিলাম, সব অন্যায় করেছি। আল্লাহ, এবার একটা মাত্র ফরিয়াদ, ও আল্লাহ, আখরিজনা মিনহা, আল্লাহ, একটা বারের জন্যে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে বের করে দাও। ও প্রভু, এবার যদি গো একটা বারের জন্য দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও, ওয়াদা দিলাম গো, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো, জীবনে কোনোদিন অন্যায় করব না, আর জীবনে কোনোদিন সুদ খাইব না, আর জীবনে কোনোদিন ঘুষ খাইব না, আর জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাইব না, আর জীবনে কোনোদিন আল্লাহ মানুষের সাথে অন্যায় আচরণ করব না। আল্লাহ, সম্পদ যা ছিল গো সব তোমার রাস্তায় দান করে চলে আসবো। আল্লাহ, একটা বারের জন্য দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ, ওয়াদা দিলাম গো, ফাইন উদনা ফাইন্না যালিমুন। আবার ফিরে যদি নামাজ পড়ি না, আবার ফিরে যদি অন্যায় করি, আল্লাহ স্বীকারোক্তি দিলাম, ফাইন্না যালিমুন, নিশ্চয়ই আমরা জালিম, নিশ্চয়ই আমরা অন্যায় করি। আল্লাহ মেহেরবানি করে একটা বারের জন্যে আল্লাহ দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ ওয়াদা দিলাম, আর কোনো ধরনের অন্যায় করব না। আল্লাহর হাবিব বলেন, ফায়ুজিবুহুমুল্লাহু আজ্জা ওয়া জাল, আল্লাহ তখন জাহান্নামীদেরকে জবাব দিবেন, ও জাহান্নামীরা, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। জোরে বলেন নাউজুবিল্লাহ। রে আমার সাহাবীরা, ওই কিয়ামতের দিন পরকালের জগতে আল্লাহ জাহান্নামীদেরকে জবাব দিবেন, ও গুনাহগারের দলেরা, ইখসাউ, জাহান্নামে লাঞ্ছিত অপদস্থ অবস্থায় পড়ে থাকো। গুনাহগারেরা, আমি আল্লাহ কত অন্যায় করেছো, কত শয়তানি করেছো, আমি আল্লাহ জীবনে কোনোদিন তোমাদেরকে শাস্তি দেই নাই। আমি আল্লাহ একবার, দুইবার, তিনবার, শতবার, এমনকি মরণ পর্যন্ত আমি আল্লাহ তওবা করার সুযোগ দিয়েছি। আমার বান্দা অন্যায় করেছে, আমার বান্দা বুঝে নাই, হতে পারে তওবা করে জীবন ভুলটা বুঝতে পেরে আমি আল্লাহর দরবারে ফেরত আসবে। এইভাবে সকরাতে মৌতের আগ পর্যন্ত রে বান্দা বান্দি তোকে সুযোগ দিয়েছি। ও বান্দা, পরকালের জগতে আমি আল্লাহ কোন কোন বিষয়ে তোকে পরীক্ষা নিব, সব আমি আল্লাহ নবী রাসূল, নায়েবে নবী রাসূলের মাধ্যমে আমি আল্লাহ সব জানিয়ে দিয়েছি। পরকালের জগতে ভাই একবার ফেল করলে দুইবার তিনবার পর্যন্ত সুযোগ আছে, কিন্তু দুনিয়ার জীবনে একবার, দুইবার, তিনবার, পরকালের জগতে একবারই মাত্র পরীক্ষা। একবার ফেল করলে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, ঠিক কিনা? কেন জানেননি? তার কারণটা হইল, দুনিয়ার পরীক্ষা আর আখেরাতের পরীক্ষা বেশ কম আছে। দুনিয়ার পরীক্ষায় প্রশ্নে কি হবে, জবাব কি হবে, এটা একটা উল্লেখ নাই, কিন্তু পরকালের জগতে প্রশ্ন কি, জবাব কি, সব জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? এমনি আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন, জাহান্নামীরা রে, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, জাহান্নামে লাঞ্ছিত অপদস্থ অবস্থায় পড়ে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, আমি আল্লাহর সাথে একটা কথাও বলিও না। কেন জানোসনি? এত সুযোগ দেওয়ার পরেও মানলে না, এত সুযোগ দেওয়ার পরেও তোরা গ্রহণ করলে না। এতে প্রমাণ হয় তোদের মতো নাফরমান আমি আল্লাহর জমিনে আকাশের নিচে আর কেউ নাই। সুতরাং একটা কথাও বলিস না, আর সুযোগ দেওয়ানোর কোনো সিস্টেম নাই। নবী বলেন, যেই মাত্র আল্লাহর পক্ষ থেকে এই জবাবটি পেয়ে যাবে, আল্লাহর হাবিব বলেন, فعند ذلك يئسوا من كل خير وعند ذلك يأخذون في الزفير والحسرة والويل। জোরে বলেন আল্লাহু আকবার। হাজরিনে কেরাম, মেহমান চলে আসছেন, আপনারা খুশি না বেজার? আরো জোরে কন, খুশি না বেজার? 1 মিনিটে আমার ফিনিশিং। আল্লাহর রাসূল বলেন,